মসজিদের ভিতরে যদি প্রবেশ করো তবে তোমার ডান পাটা প্রবেশ আগে করতে হবে। তাহলে পায়খানাতে যাওয়া, পায়খানাতে গেলে তুমি বলবা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, এই দোয়াটা পড়ে তুমি পায়খানায় ঢুকবা। পায়খানাতে ঢোকার পর তুমি ওই পায়খানার মধ্যে আমার ভাইরা রে, তুমি আর কোনো গল্প গুজব করবে না। পায়খানার মধ্যে গুটখা, বিড়ি, সিগারেট তুমি এইসব পান জর্দা দিয়ে চাপাবা না, কি সিগারেট পান করবা না, বিড়ি পান করবা না, এইসব জিনিস পায়খানার মধ্যে গিয়ে করবা না। পায়খানার মধ্যে গিয়ে ইলেকট্রিক ল্যাট্রিন রুমের ভিতরে যাবার পর ওখানে কথা বলাও নিষেধ, কোন জিনিস খাওয়াও নিষেধ। কিন্তু এমন জিনিস চলে এসেছে রে বন্ধু, পায়খানার ভিতরে ওর শালির ফোন চলে এসেছে, পায়খানার ভিতরে ওর বন্ধুর ফোন চলে এসেছে, এইদিকে ওর ওদিকে পাইপ চালিয়ে দিয়েছে, পাইপ ওদিকে খুলে দিয়েছে, আর এদিকে দেখো বেহুদা মুসলমানের বেটা, হায় হায় হায়, আল্লাহ রাসূল বলছেন কথা বলবি না, পায়খানার সময় তুই চুপ করে থাকবি, আর আল্লাহর কাছে পানা চেয়ে শয়তান থেকে, শয়তান নারী পুরুষ এদের দুইজনের কাছ থেকে পানা চেয়ে বসবি, না হলে পায়খানায় তোমার কোনো ক্ষতি হতে পারে, পায়খানায় না হলে শয়তান তোমাকে কোনো এমন ক্ষতি করতে পারে যাতে তোমার পায়খানা লেট্রিন করতে করতে পেটে ব্যথাও হতে পারে, পায়খানা রাস্তায় তোমার ব্যথা হতে পারে, পায়খানা তোমার বন্ধ করতে পারে। এই জন্য এই মুসলমানের বেটারা তোমরা আল্লাহর কাছে পানা চেয়ে পায়খানাতে বসবে, অথচ মুসলমানের বেটারাকে দেখা যায় এরা বিড়ি পান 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 করতে করতে পায়খানার ভিতরে ঢোকে। এরা কোন সময় দেখবেন সিগারেট পান করতে করতে পায়খানায় ঢোকে, ওখানে গিয়ে খৈনি বলে, আর খৈনি বলে ওই মুখের ভিতরে ঢোকায় জর্দা পান খায়, আর মোবাইলে ফোন আসলে আবার শাড়ির সাথে পায়খানাতে বসে বসে গল্প করে। এত বড় বেহুদাই জিনিস, এত বড় ইমানকে নষ্ট করার জন্য পয়দা হয়েছে কোম্পানি, পয়দা করেছে একে যে মুসলমানদের ছেলেরাকে, মুসলমানদের মেয়েরাকে পায়খানার ঘরে কথা বলাতে একদম এ মানে চেষ্টা করে যে তুই পায়খানার ভিতরে তোর শালীর সাথে, তোর বন্ধুর সাথে, তোর মানে আত্মীয় স্বজনের সাথে কথা বল। কতগুলা মুসলমানের ঘরে সন্তান পায়খানার ঘরে বসে বসে গল্প করছে। বলবেন মাওলানা আপনি দেখেছেন? ভাই প্রমাণ করতে পারবো না, রেকর্ডিং করিনি, কিন্তু পায়খানাতে একসাথে বসে আছি আমি, আর আরেকজন অন্য পায়খানাতে বসে আছে, ভতর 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 ঘুরে চলে গেছে।